হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Jannat's mini kitchen. আজকের পর্বে আপনাদের সাথে একটি মাত্র উপকরণ দিয়ে চকো চিপসের রেসিপি শেয়ার করব। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। চকো চিপস তৈরির জন্য আমি এখানে একটা ছোট সাইজের ডার্ক চকলেট নিয়েছি, তবে আপনারা চাইলে এখানে যে কোনো মিল্ক চকলেটও ব্যবহার করতে পারেন। ডার্ক চকলেটটাকে আমি অল্প একটু ভেঙে নিচ্ছি। এবার একটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি। পাইপিং ব্যাগটা আপনারা যে কোনো কেকের দোকানে পেয়ে যাবেন। আর প্রতি পিস পাইপিং ব্যাগের দাম ছিল 5 টাকা করে। আমি এখানে নর্মাল পাইপিং ব্যাগটাই ব্যবহার করেছি। এবার পাইপিং ব্যাগের মধ্যে ভেঙে নেওয়া চকলেটের পিসটা দিয়ে দিয়েছি। এখন একটা প্যানে কিছুটা পানি ফুটিয়ে নিয়েছি। এবার এই পাইপিং ব্যাগটাকে গরম পানির মধ্যে দিয়ে কিছুটা সময় নিয়ে চকলেটটাকে মেল্ট করে নিচ্ছি। চকলেটটা পুরোপুরিভাবে মেল্ট হয়ে গেছে। এবার এই পাইপিং ব্যাগের কোনাটা অল্প কিছুটা কেটে নিচ্ছি। এখন একটা প্লেটের উপর এভাবে করে গোল গোল করে উপরের দিকে টান দিয়ে চকো চিপসের মতো কোনা করে শেপ দিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন কাজটা আমি কিভাবে করছি। সেইমভাবে সবগুলো চকো চিপস তৈরি করে নিব। সবগুলো চকো চিপস তৈরি করা হয়ে গেছে। আর হ্যাঁ, আজকে আমি একদম ছোট ছোট করে চকো চিপসগুলো তৈরি করেছি, তবে আপনারা চাইলে কিন্তু বড় করেও চকো চিপসগুলো তৈরি করতে পারবেন। এবার এই প্লেটটাকে এভাবে করে নর্মাল ফ্রিজে রেখে দিব 20 মিনিটের মতো। 20 মিনিট পর আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমার চকো চিপসগুলো কিন্তু একদম সেট হয়ে গেছে। আর এই চকো চিপসগুলো আমি কোন আইসক্রিমে ব্যবহার করার জন্য তৈরি করেছি, তবে এগুলো কিন্তু আইসক্রিম সহ কেক অথবা বিভিন্ন ডেজার্টে ব্যবহার করা যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।